বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানিটা কিন্তু আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি আমার মতন করেই তৈরি করব। তাহলে শুরু করে দিচ্ছি। চিকেন বিরিয়ানির জন্য প্রথমে আমি এখানে 4 পিস চিকেন নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ কাশ্মীরি মির্চ পাউডার, এখানে 4 চামচ টক দই নিয়ে নিচ্ছি। আর রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি, এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর 2 চামচ মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলোকে আমি চিকেনের সঙ্গে মেখে নেব। মেখে আধ ঘন্টা মতো একটু ম্যারিনেট করে রেখে দেবো। গ্যাস অন করে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর এখানে 300 গ্রাম মতন দেরাদুন বাসমতি রাইস ভালো করে ধুয়ে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এখানে দুটো তেজপাতা, 3টে দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আর 4-5টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। দুটো বড় এলাচ, একটু জয়িত্রী, সব জলের মধ্যে দিয়ে দিলাম। ভাতটা করার সময় একটু পরিমাণ মতো লবণ দিতে হবে। 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল। চালটা ছেড়ে দেবো। যেহেতু চিকেন বিরিয়ানি করছি, চিকেনটা কষাবার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য বিরিয়ানির ভাতটাকে আমি 80% মতো কুক করে নেব। ভাতটা 80% মতো কুক হয়ে গেছে। এবার আমি ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব। এবার আমি প্রথমে বেরেস্তাটা ভেজে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। বড় বড় 4 টুকরো আলু নিয়ে নিচ্ছি। আলুটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি মাংসটাকে ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে মাংসটা আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কেননা মুরগির মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো এখন না দিলে কাঁচা কাঁচা থেকে যাবে। এই যে বন্ধুরা, বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির ভাতটাকে সাজিয়ে নেব। এবার আমি বিরিয়ানির স্তরটাকে এই হাঁড়ির মধ্যে সাজিয়ে নেব। আমি একটু চিকেন থেকে রোগান জুসটা একটু আলাদা করে তুলে নিয়েছি। আমি রং ব্যবহার করব না, আমি এই রোগান জুসটা দিয়েই বিরিয়ানির কালারটা করব। হাঁড়ির চারদিকটা একটু ঘি লাগিয়ে নিয়েছি। মাংস আর ভাত রান্না করার সময় যে তেজপাতাগুলো দিয়েছিলাম, সেই তেজপাতাগুলোকে প্রথমে আমি হাঁড়িতে তলায় সাজিয়ে নিলাম, যাতে ভাতটা লেগে না যায়। এবার আমি হাঁড়িতে কিছুটা ভাত দিয়ে দেবো, দিয়ে প্রথমে একটা লেয়ার তৈরি করে নেব। এবার আমি ভাতের স্তরটার উপরে মাংস আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভাতের উপর মাংসটা সাজিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে বিরিয়ানি মশলা ঘরে তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিচ্ছি, ওপরে বসিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে আর বাকি যে ভাতটা সেটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে আমি রং ব্যবহার করব না, এই রোগান জুসটা আস্তে আস্তে রঙের পরিবর্তে দিয়ে দিচ্ছি। এই রোগান জুসটাতেই একটা সুন্দর কালার আসবে। এবার আমি আরেকটু বিরিয়ানি মশলা ভালো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওপর থেকে আরেকটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, হোটেল রেস্টুরেন্টের থেকেও খেতে ভালো লাগবে। এবার আমি হাঁড়ির ধার দিয়ে দিয়ে একটু কাঁচা দুধ দিয়ে দিচ্ছি।
ভাত করার সময় একটু জল রেখে দিয়েছিলাম, সেই জল আমি একটু 2-3 হাতা মতো দিয়ে দিচ্ছি। বেরেস্তা ভাজার পর যে কড়াইতে সাদা তেল আর ঘি ছিল, সেই তেল আর ঘিটা আমি এবার দিয়ে দিচ্ছি। এভাবে চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। আমি মিঠা আতর ইউজ করছি না, মিঠা আতরটা খেলে আমাদের একটু অসুবিধা হয়, সেই জন্য তার পরিবর্তে আমি এখানে একটু 1 চামচ মতো গোলাপ জল আর কেওড়া জল নিয়ে নিয়েছি। এইটা আমি সবশেষে একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে একটু আটা মেখে নিয়েছি, বিরিয়ানির হাঁড়ির মুখটা আটা দিয়ে সিল করে দেবো। এইভাবে আটা দিয়ে সিল করে দিলে পরে হাঁড়ির মুখটাকে, তাহলে আর হাঁড়ির বাষ্পটা কিন্তু আর বেরিয়ে যাবে না, বিরিয়ানিটা খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার এই চাটুর উপর বিরিয়ানির হাঁড়িটাকে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, 10 মিনিট মতো হতে দেবো। আমি ওপর দিয়ে একটা নোড়া চাপিয়ে দিলাম। এই যে বন্ধুরা, বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে আরও 10 মিনিট আমি দমে রেখে দিয়েছিলাম। এবার আমি হাঁড়ির ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি থালায় বেড়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ঝরঝরে হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।